আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ সকাল। রোজ বৃহস্পতিবার 28 তারিখ 11 মাস 2024, সর হাসান ভুইয়ারহাট, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা আজকের বাজারে দেখব নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা, চাউল, ডাল খুচরা কীরকম দামে বিক্রি করে। প্রিয় বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা খুচরা রেটে কত দিয়ে কিনেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন খবরাখবর দেখার জন্য। তো প্রিয় বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে নিত্য পণ্য খুচরা কীরকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো আছে।
কাকা পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন আজকে?
আজকে ফ্যান ছিল 100 টাকা,
100 টাকা। গত হাটে দামটা কেমন ছিল কাকা?
115 টাকা ছিল,
আচ্ছা কাকা, পেঁয়াজের বাজার বাড়তি না কমতি?
কমতি।
তাহলে আজকে বিক্রি করলেন কত? 100 টাকা না?
জি,
তাহলে কাকা প্রতি কেজি পেঁয়াজে কত কমলো?
15 টাকা কমছে।
15 টাকা কমে গেল না?
জি, হঠাৎ করে কমে গেছে।
এটা কি হঠাৎ করে কমছে না? আচ্ছা কমার কারণটা কি কাকা?
জানি না, মনে হয় নতুন ফেসবুক কন্টা উঠবো তো এই গতিকে অনেক বেশি লাগে।
আচ্ছা আচ্ছা কাকা, বস্তাটা কত করে বিক্রি করলেন? ওই যে বস্তার ভিতরে দেখা যায়
একই দাম 100 100।
100 টাকা না? আচ্ছা কাকা, এটা কি ভারতের এলচি নি?
যে বারোটা রয়েছে।
এলচি না? আলু কত করে বিক্রি করলেন কাকা?
আলুর দাম আগুন, আলুর দাম আগুন।
কি কন কাকা?
আলু আজকে হইলো 75 টাকা।
75 টাকা।
জি,
কি কন কাকা, মানুষের কি ভয় লাগান নাকি?
না না, ভয় লাগে না, বাজারে বাজারে
কি বাড়ছে কেন কাকা?
আমরা নতুন আলু কন্টা করে তো এই কারণে বাড়ছে।
সেজন্য না? আচ্ছা এখনো কি নতুন আলু আইছে নাকি বাজারে?
না, আমাকে বাজারে আসে নাই, অন্য কথা জানা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আলু বিক্রি করলেন কত? 75 টাকা।
75, 75।
আচ্ছা দুই দিন আগে দামটা কেমন ছিল কাকা?
দুই দিন আগে ছিল 70 টাকা।
70 টাকা। আচ্ছা কাকা, রসুন চায়নাটা কত বিক্রি করলেন আজকে?
রসুন চানাটা হইলো 220 টাকা।
220 টাকা। আর দেশিটা কত বিক্রি করলেন?
একই দাম 220 টাকা।
220 টাকা। রসুনের বাজার বাড়তি না কমতি?
রসুনের বাজার বাড়তি, তবে আমি আগে দিতেছি আবার।
আগের দামে কিনা আগের দামে বিক্রি করেন না?
জি জি।
আচ্ছা কাকা, ডিমের পিস কত করে বিক্রি করলেন?
ডিমের পিস দিল 12.5 টাকা।
12.5 টাকা পিস না?
জি,
ডিমের রেট কি বাড়ছে না কমছে?
1.5 টাকা কমে গেছে।
1.5 টাকা কমে গেছে না? আচ্ছা আচ্ছা কাকা, আদা কত বিক্রি করলেন আজকের বাজারে? আদা আদা 200 টাকা।
আদা হইলো 200 টাকা।
এটা কি আমাদের দেশি আদা না?
এলসি দেশি আদা
দেশি দেশি না? আচ্ছা আদা কি বাড়তি না কমতি দাম?
কমতি কমতি, 300 টাকার আদা 200 টাকা।
কমে গেছে না? খুচরা খুচরা না?
জি।
আচ্ছা আচ্ছা কাকা, চিনি কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
ও চিনি পানি আছে, চিনি তো একবারে পানি হয়ে গেছে।
কি কোন কাকা?
200 125 টাকা।
125 টাকা। আগে বেচছেন কত কাকা?
হ্যাঁ, 5 টাকা, 30 টাকা।
30 টাকা। তাহলে হঠাৎ করে চিনির বাজার কমছে, 5 টাকা কমে গেছে।
5 টাকা কমে গেছে।
দর্শক দর্শকের সাথে থাকুন। কাকা আটা কত করে বিক্রি করলেন আজকে?
আটা 45 টাকা।
45 টাকা। এটা কি ভালো কাকা?
জি, আটা ভালো।
ভালো না?
জি।
আচ্ছা কাকা, মশারি ডাল এটা কত বিক্রি করলেন আজকে?
মশার ডাল হলো 120 টাকা।
120 টাকা। এগুলা কি ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান।
Indian, Indian. আচ্ছা, এটা কি গুড়াটা না কাকা?
একই দোনোটা, 15 টাকা বেশি 20 টাকা।
একই। এটার দামও কি 120 টাকা?
জি।
আচ্ছা কাকা, মোটাটা কত করে বিক্রি করলেন? এটা
এটা হলো 75।
75 টাকা না?
জি।
এইটার বাজার বাড়তি না কমতি কাকা?
এটা বাজার কম দিয়ে 80 আছে, একটু দিয়ে বাজার সামান্য অল্প দিয়ে একটু।
লড়সড় দিছে না? আচ্ছা আচ্ছা কাকা, মোটা চিকন লবণ এগুলো কি রকম দামে বিক্রি করলেন?
মোটা লবণ 25 টাকা, চিকন লবণ 40 টাকা।
মোটাটা 25 টাকা আর চিকনটা 40 টাকা।
40 টাকা।
চিকনটা কি ফ্রেশ কোম্পানি না?
চিকন হইল যে
ফ্রেশ কোম্পানি। আর ওগুলা পপুলার না? আচ্ছা কাকা, সর্বশেষ আপডেট এখন আজকের বাজারে বর্তমানে নিত্য পণ্যের বাজার কমতির দিকে না বাড়তির দিকে?
এমনি তো আমাদের এই মুদি মাল একটু কমতি দেখা যাইতেছে আজকের বাজার, একটু কমতি দেখা যাইতেছে, বাড়তি তেমন চাপ দেখি না,
কমতি দেখে কি নাই বলা যায় না, কোন সময় বাড়তে
কি হয় না হয় জানি না, তবে আজকে একটু বাজার
কমতি আছে না?
দুই দিন একটু মোটামুটি শীতল দেখা যাইতেছে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।